আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি এ বিষয়ে বলতে চাই তাহলে বলবো যে সর্বশেষ 564 কোটি টাকার লেনদেন হলো আর 1.8 মাইনাস, 228টা লুজার আর গেনার হচ্ছে 131টা। তো কালকে সপ্তাহের শেষ দিন, মার্কেট আসলে প্লাস হোক বা মাইনাস হোক আগামীকালকে, মানে খুব বেশি প্লাস হলেও খুব বেশি প্লাস হবে না, মাইনাস হলেও খুব বেশি মাইনাস হবে না। যদি ক্যান্ডেলটা একটু দেখি, ক্যান্ডেলটা যে অবস্থা আছে এই অবস্থা, ভলিউম যদি গতকালকে একটু বাড়তো, এখানে যে ভলিউমটা আছে ভলিউমটা যদি আর একটু এই সবুজ যে ভলিউমটা ওটার উপরে চলে আসতো তাহলে মোটামুটি নিশ্চিত হওয়া যেত যে মার্কেট আগামীকালকে প্লাস থাকার সম্ভাবনা বেশি। আবার ক্যান্ডেল যেটা আছে ক্যান্ডেলটা ভালো, ক্যান্ডেলটা উপরের দিকেও চলে যেতে পারে, এখান থেকে বাউন্স ব্যাক করে আবার নিচেও আসতে পারে। তবে আমি মনে করি আগামীকালকে মার্কেট সামান্য কিছু মাইনাস থাকার সম্ভাবনা আছে। যদি আমি পরিষ্কারভাবে বলতে চাই, সম্ভাবনা আছে মাইনাস থাকার সম্ভাবনা বেশি, যেহেতু এই কয়েকদিনে মাইনাসে ছিল, শুধু ওই দিন এর আগের দিন একটু সবুজ ক্যান্ডেল ছিল প্লাস, কিন্তু এই দিন থেকে জুলাই 10 তারিখ থেকে আসলে 6 তারিখ মানে পুরো সপ্তাহটাই আপনার মাইনাস ছিল। এটাও আমি মাইনাসে ধরবো, যেটা আছে এটারে খুব বেশি প্লাস ধরার এমন কোনো কিছু নেই। তো আমি মনে করি আগামীকালকেও মাইনাস থাকার সম্ভাবনা আছে। মার্কেট যদি প্লাস থাকে তাহলে তো ভালোই। আর আরেকটা বিষয় হচ্ছে এই প্লাস মাইনাসের ব্যাপারটা, এই যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, ভলিউমগুলো হচ্ছে, এগুলো আসলে এখন সাধারণ বিনিয়োগকারীদের হাতে আগেও ছিল না, এখনও তেমন কিছু নাই। বড় বিনিয়োগকারীরা আসলে যেভাবে ছাড়ছে মার্কেট সেভাবেই দৌড়তেছে, ওভাবেই দৌড়বে, এটা সবসময় এভাবে দৌড়ছে। আর এখন তো মার্জিন ঋণ যাদের ছিল অথবা 1400 পয়েন্ট হয়তো মাইনাস হচ্ছে, এখন সমস্ত শেয়ার বস্তা ভরে তারা কিনে নিয়ে গেছে, সমস্ত শেয়ার তারা ফোর সেল করে নিয়ে গেছে, ভয়ে অনেকে সেল দিছে চলে গেছে। এখন তারা মার্কেটকে যেভাবে চাচ্ছে সেভাবে মার্কেট চলবে, এটা হচ্ছে মূল কথা। তবে দিন শেষে মার্কেট উঠতে হবে, এটা হচ্ছে মানে বিষয়। যদি মার্কেট না উঠে তারাও তো এই শেয়ারগুলো ধরা দিতে হবে কাউকে, ধরা দিয়ে নিয়ে নিছে, কিন্তু এগুলো তো ধরা আবার অন্য কাউকে তো ধরাইতে হবে। তো সেটা এখনও ও পর্যন্ত তারা যায় নাই, হ্যাঁ ও পর্যন্ত যায় নাই। এটা ক্যান্ডেল দেখলে ইয়ে দেখলেই বোঝা যাচ্ছে। এখান থেকে তারা মূলত এখান থেকে তারাই লসে আছে, এখান থেকে তারা লসে আছে, এখান থেকে এই উপরে যে রেখাটা দেখেছেন এই পুরোটাই আসলে ইনস্টিটিউটগুলা, মার্চেন্ট ব্যাঙ্কগুলো, ব্রোকারেজ হাউসগুলো এটা লসে। এই সময় তারা ইনভেস্ট করছে। কমিশন বলছে তোমরা ইনভেস্ট করো, মার্কেট ফালানো যাবে না। ফ্লোর তোলার পরের ঘটনা হচ্ছে এটা, ফ্লোর তোলার পর হচ্ছে এটা। এরপর এরা ইনভেস্ট করে শেয়ারগুলোকে কালেকশন করে এখানে নিয়েছে। এরপর এরা সবাই মিলে মাশাল্লাহ করে শেয়ারটাকে এখানে একদম এখানে নিয়ে আসছে। এর ভিতরে যত মার্জিন ঋণ আছে, ফোর্স সেল আছে, এই ভয়ে প্যানিক সেল আছে, যা আছে সব ঘটনায় এখান থেকে উঠছে। ঘটার পরে এখন তারা মোটামুটি পেট পুরে শেয়ারগুলোকে কালেকশন করে নিয়েছে। এখন আস্তে আস্তে উঠেছে, পড়তেছে, আবার উঠবে, অসুবিধা নেই। তো আগামীকালকের মার্কেটের জন্য অপেক্ষায় থাকলাম, কি হয়। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ ভালো, তবে মাইনাস হওয়ার জন্য একটু প্রস্তুতি থাকাই ভালো। ওইভাবেই মানসিকভাবে ট্রেড করার প্ল্যান করতে হবে। প্লাস মাইনাস মিলাই ছিল এর আগের মার্কেটও। যাই হোক, গেইনারে যদি দেখি NRBC bank, Rangpur foundry, Kohinoor chemical, Pran. এই শেয়ারটা নিয়ে আসলে আমার পছন্দের একটা শেয়ার রংপুর ফাউন্ড্রি আর এগ্রিকালচারাল মার্কেটিং কোম্পানি প্রাণ। প্রাণ যদি আমি দেখি শেয়ারটা, আমি বলবো যে এই মুহূর্তে আপ ট্রেন্ডে আছে, তো একটু দাম বেড়ে গেছে। শেয়ারটা আসলে এখান থেকে হয়তো একটু কারেকশান হতে পারে, সম্ভাবনা আছে, একটু কারেকশান হতে পারে। এই টাইপের শেয়ারগুলোতে এখন কী বলে প্রফিট করা যায় বেশি। এই লো ফেডাপের যে শেয়ারগুলো, এই রংপুর ফাউন্ড্রি, প্রাণ আছে, এই টাইপের শেয়ারগুলো, এই যে এরামিট আছে, এগুলাই আসলে বেশি এখন মার্কেটে প্লে করবে, কারণ এগুলো লো ফেড আপ, এগুলাকে উঠানো হয় খুব দ্রুততার সাথে উঠানো যায় এবং খুব দ্রুতের সাথে আবার নিচেও ফেলানো যায়। সুতরাং এইগুলোতে আবার ট্রেড করতে একটু সাবধানে করতে হবে, অন্তত যাতে 3-4 বার এভারেজ করা যায় ওই পরিমাণ টাকা রেখে হাতে কী বলে শেয়ারগুলো ট্রেড করতে হবে, যাতে আপনার হাতে 3-4 বার টাকা থাকে। একটা শেয়ার যাতে 3-4 বার আপনি ইয়ে করতে পারেন, কি বলে এভারেজ করতে পারেন, তখন গিয়ে আপনি হয়তো একটা ভালো প্রফিট পাইতে পারেন। তো ঠিক আছে, আগামীকালকে মার্কেট ভালো হোক এই আশায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।